আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে বিপিএল দু হাজার পঁচিশ রাজশাহী বনাম ঢাকার মধ্যকার আগামীকাল পঞ্চম ম্যাচ ম্যাচের সময়সূচি এবং দু দলের বেস্ট একাদশ চলুন আমরা দেখি নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব দুর্বার রাজশাহী দলের সম্ভাব্য বেস্ট একাদশ মোহাম্মদ হারিস ওপেনিং ব্যাটার নাম্বার টু জিসান আলম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি এনামুল হক বিজয় অনরাউন্ড ব্যাটার নাম্বার ফোর রাব্বি টপ অর্ডার ব্যাটার এন্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ রান বাল মিডল অর্ডার অলরাউন্ডার नंबर बैटर नंबर सेवन एस एम मेहरब नंबर बैटा लाहिरु समरकन मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर नाइन मृत्युंजय चौधरी फास्ट बोलर नंबर टेन तस्किन अहमेद फास्ट बोलर অ্যান্ড নাম্বার ইলেভেন হাসান মুরাদ স্পিন বোলার এবার আমরা দেখে নেব ঢাকা ক্যাপিটালস দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার এন্ড উইকেট কিপার নাম্বার থ্রি হাবিবুর রহমান সোহান টপ অ ব্যাটার নাম্বার ফোর স্টিফেন এসি টপ অর্ডা ব্যাটার নাম্বার ফাইভ ফার্মানুল্লাহ মিডলার দা ব্যাটার নাম্বার সিক্স থিসারা পেরেড়া মিডলাডার অলরাউন্ডার এন্ড ক্যাপ্টেন নাম্বার সেভেন আলাউদ্দিন বাবু মিডলাডার অলরাউন্ডার নাম্বার এইট আমির হামজা ফাস্ট বোলার নাম্বার টেন মুকিদুল ইসলাম মুগ্ধ ফাস্ট বোলার নাম্বার টেন নাজবুল ইসলাম অপু স্পিন বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এবার আমরা দেখে নেব রাজশাহী বনাম ঢাকার মধ্যকার আগামীকাল পঞ্চম ম্যাচ ম্যাচের সময়সূচি ও ভেনু তারিখ দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সময় দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু মিরপুর ঢাকা